আমার একজন বন্ধু শুভ নামে, সে জিজ্ঞেস করছিল যে হ্যাঁ, এর কাছে একটা 10,000 ওয়ানের একটা নোট আছে, ও এটা দিয়ে কি করবে, ও কি কি পাবে, সেরকম আর কি চুল কাটতে পারবে। হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো সাউথ কোরিয়াতে আমরা কিভাবে চুল কাটাই এবং কি চুল কাটার খরচ কত। চলুন শুরু করা যাক। বাংলাদেশে যেরকম সেলুন দোকান আছে, এখানেও অ্যাভেলেবেল সেলুন দোকান আছে। তো এখানে বলা হয় মিয়ং সেলুন, আর যেটা হলো সেলুন। তারপর এটা প্রত্যেক ইউনিভার্সিটিতেও মোটামুটি একটা সেলুন থাকে স্টুডেন্টের জন্য। তো আমি আজকে ওটাতে যাব, দেখা যাক আজকে খোলা আছে কিনা। এখন তো ভ্যাকেশন চলতেছে, উইন্টার ভ্যাকেশন।
এখানে প্রাইস দেওয়া আছে। নর্মাল কাট 10,000 ওয়ান, তো প্রিমিয়াম আছে, কালার আছে।
আলহামদুলিল্লাহ চুল কেটে ফেলছি। কেমন আছে তো জানাবেন, কোরিয়ার চুল কাটা নিয়ে কেমন স্টাইল। আর এখানে টাকা খরচ গেছে আমার মান ওয়ান, মানে 10,000 ওয়ান। তো এই 10,000 ওয়ান দিয়ে চুল কেটে ফেলছি। এখন বাসাতে চলে যাবো। আল্লাহ হাফেজ। এভাবেই আমরা সাউথ কোরিয়াতে চুল কাটাই। সর্বনিম্ন 10,000 ওয়ান, আর তারপরে আবার এরিয়া ভিত্তিক এটা আরও বেশি হয়, 15,000 ওয়ান, 17,000 ওয়ান। তারপরে আপনি যদি চুলের কালার করেন তাহলে হলো যে চুলের কালার করলে এই 30,000 ওয়ান, 40,000 ওয়ান, 35,000 ওয়ান এরকম স্টার্ট আছে। এক সেলুনে এক সিস্টেম, বাট নর্মালি 30,000 ওয়ান থেকে শুরু আপনি যদি চুলের কালার করেন। তো এ পর্যন্ত থাকলো। আমার একজন বন্ধু শুভ নামে, সে জিজ্ঞেস করছিল যে হ্যাঁ, এর কাছে একটা 10,000 ওয়ানের একটা নোট আছে, ও এটা দিয়ে কী করবে, ও কী কী পাবে, সেরকম আর কি চুল কাটতে পারবে শুধু। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।